Good morning everyone, welcome back to our channel, to a new blog. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আজকে 29th December রবিবার, আর এখন বাজে 10:35। আমি আর সৌম্য রেডি হয়ে আজকে সিঁড়ি থেকে ব্লগটা শুরু করলাম। আমরা যাচ্ছি এখন রবিবারের মাছ বাজার করতে।
মাছ আনতে।
আমরা এসেছি আজকে পুরো পাক্কা এক মাস, মানে সৌম্যতাই বলছে যে নভেম্বরে, আগের মাসে আমরা নভেম্বরের 29 তারিখে বাড়ি থেকে বেরোই, এতক্ষণে আমরা ট্রেনে উঠেও গেছি, আর 5-10 মিনিটে আমাদের ট্রেন ছাড়বে এরকম। আর এবারে আজকে 29শে ডিসেম্বর এখন বিছানা থেকে উঠলাম। <laughs> তো এই হলো তফাৎ, এক মাস হয়ে গেল দেখতে দেখতে। আর এই যে আমরা এক মাস এসেছি, আমরা এসে থেকে কিন্তু মাছ ফাছ কিচ্ছু নিইনি, কিনিই নি, কারণ এত পরিমাণ হাঁসের ডিম, খাসির মাংস আর মাছ খেয়ে এসেছি। আর আমি খুব একটা মাছের মানে কি বলবো পক্ষপাতী নই, আমার খুব একটা মাছ ভালো লাগে না। মেছো ভূত হচ্ছে এ, একে 2-3 পিসের বেশি দিয়ে দিলেও এ খেয়ে নেবে।
না, বাঙালিরা মাছ ভক্তই হয়। বাঙালিদের নাম আছে মাছ ভাত খাবার জন্য।
আমি কি নন বেঙ্গলি?
না বলছি।
না তাহলে বাঙালি, আমিও তো বাঙালি, তাহলে কেন আমার ভালো লাগে না? তো যাই হোক, কিন্তু এক মাস মাছ খাইনি, তো মনটা এবার একটু মাছ মাছ করছে। তো যার কারণে দাদাকে কাল ফোন করে বলেছিলাম, এর আগের সপ্তাহে দাদাই ফোন করেছিল যে হ্যাঁ ওখানেই রাখো ওটা।
না।
আগের সপ্তাহে দাদা ফোন করেছিল যে ইলিশ এনেছি নেবে, দিয়ে আমরা বললাম না এখন নেবো না। তো আজকে ফাইনালি যে মাছ না হলে হবে না দেখছি। আর সৌম্যর তো এই 1st জানুয়ারি থেকে টানা অফিস আছে, তো বাজার করতে খুব একটা পারবো না আজকে, যতটা পারবো বাজার করে নেব। আর মাছটা ঘরে থাকলে দেখবে মাছের ঝোল হলেও হয়ে যায় বা ঝাল। তো মালাটা এখনও দেখো চকচক করছে, কালকেই পুজো হয়েছে। আর এই জায়গাটা ভিজে দেখছো, সকালবেলা এসে সৌম্য গাড়ির কভারটা খুলে চাকা দুটোয় জল দিয়েছে। আমার মা এটা শেখালো আর কি, যে সকালবেলা প্রতিদিন মানে বেরোবি যেদিন, আমরা তো রেগুলার বেরোবো না, যেদিন বেরোবি সামনের চাকা আর পিছন চাকাটা একটু জল দিয়ে নিবি। এটা দেখি কতদিন কন্টিনিউ করতে পারি। তো সকালবেলা সৌম্য এসে এটা করে গেছে। তো আমরা এখন যাচ্ছি, মেনলি মাছ আনতে যেতে আমাদের হাঁটা ডিস্টেন্স, কিন্তু আজকে যাচ্ছি শুধুমাত্র দাদাকে আর বৌদিকে দেখাবো বলে গাড়িটা। ওরাও খুব আনন্দ পাবে, ওরা অনেক দিন আমাদের বলেছিল যে তোমরা একটা কিছু নাও এখানে, গোপাল দাদা ও এরা খুব বলেছিল, তো গোপাল দাদাও খুব আনন্দ পেয়েছে, হোপফুলি মাছ দাদাও পাবে। তো ওই কারণেই গাড়িটা নিয়ে যাওয়া, দাদাকে দেখাবো বলে। আর দাদার জন্য মিষ্টি আর দাদার মেয়ের জন্য কুরকুরে নিয়ে যাচ্ছি। তো চলো দাদাদের রিয়াকশনটা কি হয় তোমাদের দেখাবো। আমরা তো চলে এসেছি মাছ দাদার কাছে, এবার দেখা যাক। দুজনেই ব্যস্ত, একদম সামনেটা চলো সৌম্য, দেখি দেখি কি হয় ব্যাপারটা, কত দূর কি যায়। দাঁড়াও, দুজনে ফোন ঘাঁটছে।
কেমন সারপ্রাইজ দিলাম। ওখানটা দেখা। এই তো নিয়েছি 25 তারিখ, বড়দিনে, কালকে পুজো হয়েছে। এটা খাবে, গাড়ি কেনার আনন্দে। এটা তোমার মেয়ের, আর এটা তোমাদের। আজকে তো দাদার কাছে সমস্ত মাছই উঠে গেছে, খুব একটা মাছ নেই। এইটা কি মাছ নাম বলো?
এটা রূপচাঁদ।
এটা রূপচাঁদা। এটা হচ্ছে এই মোরলা, আর এটা তো এই ছোট চিংড়ি, আর এখানে আছে বড় চিংড়ি। এখানে আমাদের চিংড়িটা ছাড়ানো হচ্ছে। আর আমাদের আজকে নিয়েছি হচ্ছে রুই মাছ, এটা 1 কিলো 300 আছে। মাছ নেওয়ার পর তো একবার চলে এসেছিলাম বাড়ি মাছগুলো রাখতে, কারণ ওই হ্যাঁ আগে হলে কি হতো, মাছটা সৌম্য নিত, আমি বাজার করতাম, তাহলে দুজনের হাতটাই আর কি এঁটো হতো না, ও শুধু ওটা নিয়ে থাকতো। এবার এখন মাছটা নিয়ে গাড়িটা কালকেই সদ্য পুজো করিয়েছি, ওই জায়গাটায় মাছটা ঝোলাতেও একটা কীরকম লাগলো, তাই মাছটা এসে রেখে গেলাম, হাত ধুয়ে যাচ্ছি। এবার গিয়ে আজকে না ভেবেছিলাম বাইরে চা খাবো, জানো তো, ওই মাছ দাদার দোকানের ওখানেই একটা চায়ের দোকান আছে, কিন্তু আজকে এখনো খোলেনি। মাছ দাদা বললো দুপুর 1টায় নাকি খোলে, তো চা খাওয়া হয়নি, তাই গোপাল দাদার দোকানে এখন চা খাবো। সৌম্য তো নিজে বানিয়ে কফি খেয়ে নেয়। এই নাও চাবিটা, সকাল সকাল। তো আমি একটু আর সৌম্য দুজনেই যদিও গোপাল দাদার কাছে এখন চা খাবো। চা খাওয়ার পর তারপর একটু সবজি বাজার করে দেন বাড়ি ফিরে রান্না করতে হবে। এখন অলরেডি 11:05 বেজে গেছে। আজকে মাছ এনেছি বলে আজকে চিকেন মাটন কিছুই আনছি না, মানে মাছটা অনেকদিন খাওয়া হয়নি বলে আজকে মাছের ঝোল হবে ফুলকপি দিয়ে আলু দিয়ে। আর মাছের তেলটা দেখলাম খুব ভালো, তাই তেলটাও নিয়ে নিলাম, তেলটা একটু ভাজবো। আর ফ্রিজে একটু পোস্ত বাটা আছে, সৌম্যকে ওটা দিয়ে একটু পেঁয়াজ পোস্ত করে দেবো, স্যালাড থাকবে। তো এই হলো আজকের আমাদের সানডে মেনু। এবার নিয়ে নেবো হচ্ছে এখানে সবজি। গোবিন্দভোগ চালটা তো আবারও খুঁজতে গেলাম কিন্তু পেলাম না। বাহ, খুব সুন্দর ফ্রেশ পালং শাক আছে। সকালবেলা এলে না বাজারটা খুব সুন্দর পাওয়া যায়, আর সারাদিন বিক্রি হতে হতে রাত্রেবেলা একটু মানে বাজেগুলোই পড়ে থাকে। তো এখান থেকে ভালোভাবে একটু বাজারটা করে নিই। এখানে তো আমাদের সবজি নেওয়া হয়ে গেল। আর এখানে আজকে যে লঙ্কাগুলো এসেছে, সৌম্য বলছে এগুলো বিনস লঙ্কা, প্রচণ্ড লম্বা লম্বা বড় বড় লঙ্কা, দেখো ঝাল হবে বলে তো মনে হয় না, কিন্তু এর আগের বার এসে সৌম্য যে লঙ্কাগুলো নিয়ে গিয়েছিল না, মারাত্মক ঝাল। কিন্তু এটা তো আমার দেখে মনে হচ্ছে না ঝাল হবে, একটা কীরকম ঘাস ঘাস গন্ধ বেরোয়। যাই হোক চলো এবার বাড়ি গিয়ে রান্না বান্না শুরু করতে হবে, তার আগে করবো ব্রেকফাস্ট। সবজি বাজার করার পর সৌম্য এখানে চলে এসেছে মিল্ক শেক খেতে। তো এখানে অফার চলছে আজকে, কালকেই এই দোকানটা তো ওপেন হয়েছে, তার সঙ্গে জুসের দোকানটা ওপেন হয়েছে, তাই আজকে অফার আছে, তো ওই জন্যই এখন শেক খাবো সকাল সকাল। চলো, সৌম্য তো এখানে নিয়েছে একটা বানানা মিল্ক শেক, তো দেখি খেয়ে কীরকম খেতে। আমি তো খুব একটা এসব ভালোবাসি না, ভালো জিনিস আমার খুব একটা ভালো লাগে, তাই তো নাকি?
তুমি খেয়ে নেবো। রূপসা কিরম খেতে?
কলা কলা গন্ধ।
ব্যানানা মিল্কশেকে তো কলা কলা গন্ধই হবে। আচ্ছা, পরে অ্যাপেলটা ভালো লাগবে না, ম্যাঙ্গোটা খাওয়াবো।
আমার ভালো লাগছে না। এবার তুমি খাইয়ে নাও। ঘড়িতে তো এখন 11:45, আর বাড়িতে চলে এসেছি, হয়ে গেল প্রায় 10-15 মিনিট। ভাতটাও এখানে বসিয়ে দিয়েছি, চালটা ভিজিয়ে রেখেই গিয়েছিলাম। তো ভাতটা হয়ে থাকলে মনে হয় যে না একটা বড় কাজ হয়ে গেছে। আর এখানে ব্রেকফাস্টে আজকে খাবো হচ্ছে মুড়ি, একটা বড় জায়গাতেই নিয়ে নিয়েছি। আমরা মুড়িটা একটু বেশিই খাই, আমি আর সৌম্য দুজনেই খেতে খুব ভালোবাসি মুড়িটা। তো মুড়ির সাথে চানাচুর আর লেফট ওভার একটু কুমড়ো আলুর তরকারি আছে। তো কুমড়োর তরকারি আলু মানে কুমড়ো আলুর তরকারির সাথে চানাচুর মুড়ি খেতে দারুণ লাগে। সাথে একটা ওখানে পরোটাও আছে, পরোটাটা সৌম্য খেয়ে নেবে, আগে মুড়িটা ভালো করে মেখে নিক। ততক্ষণে আমাকে এই যে কাজগুলো আমার দিকে তাকিয়ে আছে, মাছ ধুতে হবে দুরকম, সবজি কাটতে হবে, প্রচুর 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 কাজ। চলো ঝটপট করে কাজগুলো সারি আর তোমাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ার করছি।
আজকে তো আমাদের হবে ফুলকপি দিয়ে মাছের ঝোল, আর এখানে তো পেঁয়াজ লঙ্কা ছাড়ানো আছে, আর এখানে রূপসা মাছটা ধুয়ে নিচ্ছে।
এখানে চিংড়ি মাছের পইতে বের করছি,
<laughs> কালো বইতে এটা ভালো বলেছে।
এইটা না বের করলে না পেটের যন্ত্রণা হয়। তো এখানে দুরকম মাছ আজকে নেওয়া হয়েছে, একটা গোটা রুই তোমরা দেখলেই 1 কেজি 300 মতো হলো, আর 250 চিংড়ি।
হ্যাঁ, আর এই চিংড়িটা ভালো লাগে খেতে বেশ, একদম কুচো চিংড়ি অনেকটা হয়ে যায়, তার থেকে এই হ্যাঁ অনেকটা টাইম লাগে।
বাঁচতে অসুবিধা হয়। তো এখানে এখন অনেক কাজ, 12:30 বাজে, এই জাস্ট ভাত হলো, ভাতটার ফ্যান ঝরালাম। এখানে দুরকম মাছ এখন ধোয়া হবে, আর এখানে পেঁয়াজ কেটে রেখেছি, একটা হচ্ছে ওর পেঁয়াজ পোস্ত অল্প হবে তার জন্য, আর একটা হচ্ছে আমার মাছের তেল ভাজা হবে তার জন্য।
হ্যাঁ, মাছের তেলও আনা হয়েছে আজকে।
আর ওইদিকে ফুলকপি, ওইটা তুলে দেখাও, ওখানে ফুলকপি আলু টমেটো কেটে ধুয়ে একদম রেডি করে রেখেছি। আর এই জারটার মধ্যে আছে সমস্ত মশলা, খোলো, এটা পেস্ট করতে হবে, আদা রসুন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এটাকে পেস্ট করে নেবো। মাছটা ধুয়ে ছটপট ছটপট করে আমাকে কাজগুলো সারতে হবে। এখন বাজে ডট 12:30।
আর মাছটা তো মোটামুটি মানে চিংড়ি মাছটা খোলা ছাড়িয়েই দেয়, কিন্তু পুরোপুরি 100% করে দেয় না।
এটা ওদের পক্ষে সম্ভব নয়। ওখানে কথাই বলছি, আমাকে করলে প্রত্যেকেই বলবে, আর অত করা অসম্ভব।
হ্যাঁ,
তাও এখন দাদার বউ আসে বলে দাদার অনেকটা সুবিধা, নাহলে দাদা একা হলে খুবই অসুবিধা। তখন চিংড়ি নিলে বলতো নিয়ে যাও না, তুমি তো বাঁচতে পারো, বাড়ি গিয়ে বেছে নেবে। তো এখন বৌদি আসে বলে আর কি এটা করে দেয়। যাই হোক, চিংড়িটা আজকে হবে না, যদিও আমি চিংড়ি খেতে খুবই ভালোবাসি, চিংড়িটা মেনলি আমার জন্যই নেওয়া।
তা বলে যে আমি বেশি খাই এমন নয়, বর আমার ভাগের ভাগ ছাড়ে না,
আর মাছটা তো ছাড়ানো দেখে, রুই মাছটা ছাড়ানো দেখে মনে হচ্ছে টাটকা, মানে বরফের মাছ নয়।
একদমই টাটকা। আর হ্যাঁ, এই বরফের মাছ খুব একটা বিক্রি করেই না বলা চলে। আর অনেক দিন পর মাছ খাবো বলে আজকে খুব আনন্দ হচ্ছে, মানে খাসির মাংস হলে বাড়িতে যেরকম আনন্দ হয় না, আজকে আমার ওই লেভেলের আনন্দ হচ্ছে। দেখা যাক কীরকম রান্নাটা হয়। শীতের তো ফুলকপি দিয়ে ওই জন্য করছি, শীতের সমস্ত সবজি দিয়ে মাছের পাতলা ঝোল বেশ ভালো লাগে। এইটা অনেকে বাছে না, এটা না বাছলে মা বলে পেটের যন্ত্রণা হয়, ওই জন্যই বাছা। বেজে গেছে তো এখন একটা, আর তার জন্য আমি একদম দুদিকে ঝপাঝপ দুটো গ্যাস অন করেই দুটো কড়াই বসিয়ে রান্না শুরু করে দিলাম। এখানে দিয়েছি মাছের তেলটা ভাজা হতে, আর এখানে মাছটা ভাজা হচ্ছে। 4 পিস, আমার একটা, সৌম্যর একটা, আবার রাত্রে আমার একটা, সৌম্যর একটা। আমি পেটি খাবো রাত্রে, আর সকালে খাবো মুড়ো। আর এখানে তো ভাত হয়ে গেছে, আর স্যালাডটাও কাটা হয়ে গেছে, শসা, পেঁয়াজ আর লেবু। এখন রান্নাটাকে তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে, কারণ দিদি চলে আসবে না হলে।
এখন তো বাজে 1:35, না ঘড়িতে দেখাচ্ছে 40, এটা 5 মিনিট ফাস্ট, সেই জন্য 1:35 বাজে। এখানে রান্না তো মোটামুটি অনেক কিছুই হয়ে গেছে। এইটা হচ্ছে মাছের তেল, এইটা স্যালাড আছে, আমি খুলে দেখাচ্ছি না, সব ঠেকাঠেকি হয়ে যাবে, মানে আবার হাত ধুতে হবে। এইটা হচ্ছে ভাত। হ্যাঁ, এইবার যেটা দেখিয়ে দিই, আচ্ছা এইটা বোধহয় পেঁয়াজ পোস্ত না?
না, পেঁয়াজ পোস্ত ওখানে আছে, এখানে ফুলকপি আলু মাছটা ভাজা আছে।
আচ্ছা পেঁয়াজ পোস্ত ওইখানে, ফুল ওইটাই ভাজা আছে। ঘটনাটা হচ্ছে শেষ হয়ে গেছে গ্যাস, মশলাটা কষতে কষতে গ্যাস শেষ হয়ে গেছে। নিয়ে এবার বসে আছি কখন গ্যাস আসবে, বললো 10 মিনিটে দিয়ে যাবে, দেখা যাক।
চলে আসবে। যেদিন দেরি হয় না সেদিন সব দিক থেকেই দেরি হয়।
একদম কি আর করা যাবে, কতক্ষণে আসবে দেখা যাক।
এখন ওয়েট করা ছাড়া কোনো উপায় নেই।
তবু ভালো, গ্যাসটা অনেক দিন চললো। আমরা এটা নিয়েছিলাম জুলাই মাসে,
হ্যাঁ, মানে এই ডেটটা দেখালে তোমরা হেসে মরে যাবে।
এই যে ডেটটা 23শে জুলাই, 23শে জুলাই আমরা নিয়েছিলাম গ্যাসটা।
তারপর তো আমরা ছিলাম না প্রায় 2.5 মাস, 2.5 মাসের
আর আজকে, হ্যাঁ, আর আজকে 29শে ডিসেম্বর। তো এর মানে এতদিন গ্যাসটা যদি চলতো না, আমরা এতদিন ছিলাম না, তাই চলেছে মোটামুটি 3 মাস মতো চললো, তাও অনেক দিন চলেছে।
তোমাদের মনে হতো। হ্যাঁ, অনেক দিন এবারে কিন্তু অনেক দিন গেল। আর আমার তো মোটামুটি রান্না ভালোই হয়, তোমরা দেখেছো।
হ্যাঁ
আর যদিও দুবেলা রান্না হয় না, একবেলাই আমার রান্না হয়, খুব কম দিন রাত্রে রান্না হয়। তো বেশ অনেক দিন গেল। তার মধ্যে হোটেলে খাওয়া এখান ওখান সবই আছে, মানে দেখতেই এরকম যাচ্ছে।
হ্যাঁ, দেখি গ্যাস কতক্ষণে আসে, একদম।
তারপর রান্না হবে। বসে গেছি তো এখানে খেতে, ভাত আর সৌম্যর হচ্ছে পেঁয়াজ পোস্ত, এখানে আছে স্যালাড, আর আমার হচ্ছে ভাত আর মাছের তেল ভাজা, আর আমার স্যালাড। ও লেবু খায় না, একটু ওকে অল্প চিপে দিয়ে দেবো। আর এখানে শীতের স্পেশাল টমেটো, ফুলকপি, আলু, ধনেপাতা দিয়ে মাছের পাতলা ঝোল। তো চলো খেয়ে নিই, খেয়ে নেওয়ার পর কি করছি সেটা তোমাদের সঙ্গে তখন শেয়ার করব। বেজে গেছে তো এখন 6:25, বেশ অনেকক্ষণ পর কিন্তু আবার তোমাদের সামনে এলাম। আর আমার সন্ধ্যা দেওয়াও কিন্তু একদম হয়ে গেছে, আর আমরা রেডিও হয়ে গেছি। তো রেডি হয়ে আমরা এখন যাচ্ছি কোথায়, এটাই হলো প্রশ্ন। আজকেও কোথায় যাব জানি না, তবে কালকে বেরিয়ে রাস্তায় কিচ্ছু খাইনি, কারণ যেহেতু কালকে বললামই আমরা নিরামিষ খাচ্ছিলাম, এটা বলতেও এলো।
কিন্তু আজকে খাবো। হ্যাঁ, না আজকে বেরিয়ে কিছু খাবোই, তো কোথাও দেখি।
তো আমরা আবারও রেডি হয়ে গেছি,
কালকে অনেকটা রাস্তা ঘুরেছি, অনেকটা ঘুরেছি।
আর ভালো ভালো খাবারের গন্ধ পাচ্ছিলাম।
হ্যাঁ, এখানে অনেক কিছুই জানতাম না, পাশেই রয়েছে, বেরিয়ে জানতে পারলাম। আসলে অতটা ডিস্টেন্স হেঁটে যাওয়া যায় না, গাড়িতে হয়তো 10-5 মিনিট লাগে।
হ্যাঁ, আর অটোয় গেলে কি হয় বলো তো, চারিদিক ঢাকা তো অতটা সবসময় লক্ষ্য করা হয় না।
অটোয় যেতে গেলে অটোয় মানে ডেস্টিনেশন দিতে হয়, তো ডেস্টিনেশনটাই জানি না কি দেবো।
একদম একদম।
গাড়িতে নিজেদের মতো করে ঘোরা যায়, যেদিকে পারছি যাচ্ছি, তো অসুবিধে হয় না।
হ্যাঁ, হুম।
রাস্তাও না চিনেই মোটামুটি ঘুরেছি।
কালকে বেশ অনেক, আর কালকে বিকেল বিকেল বেরিয়েছিলাম, কালকে এরকম টাইমে আমরা ফিরে গিয়েছিলাম অলমোস্ট।
হ্যাঁ, 50% রাস্তা চিনতাম, বাকি 50% না জেনেই ঘুরেছি।
হ্যাঁ, হুম। তো আজকে বেরোচ্ছি এখন, একটু ঘুরবো।
তো
6:30টায় বেরোচ্ছি, তো আমাদের ফিরতে মোটামুটি 8:30 এরকম হবে নাকি, 8টা 8:30টায় ফিরবো।
ওই রকমই।
আর রান্না তো করাই আছে, ওর ভাত, আমি অন্য কিছু খেয়ে নেবো দেখি। আর আমি বাইরে বেরিয়ে খেলে আর আমার কিছু খাওয়া লাগবে না। এসে ও ভিডিও এডিট করেছে, সেগুলো দেখে এক্সপোর্টে বসাতে হবে, তো অনেক কাজ আছে। তবু আমি তো কিছুতেই যেতে চাইছিলাম না, ও বললো চলো একটু ঘুরে আসি, কারণ আবার তো ওর ধরো কালকে থেকে অফিস, পরশু থেকেই ও টানা অফিস যাবে, কালকে বাড়ি থেকে করবে।
পরশু থেকে
তো হ্যাঁ, শনি রবিটা থাকবে, শনি রবিটা আবার হোপফুলি বেরোবো।
টানা 2 সপ্তাহ অফিস।
তো আজকে যে গাড়ি ঢুকবে আবার শনিবার বেরোবে। চলো আর বকবক না করে বেরিয়ে যাই। বেশ অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমরা তো চলে এলাম ভিলেজ রেস্টুরেন্টে। এখন বাজে, দাঁড়াও সোয়েটারে হাত ঢাকা পড়ে গেছে, এখন বাজে 7:15 মতো, 10। তো অনেকক্ষণ ঘুরলাম এই জায়গাটা দিয়ে, আমরা দু তিনবার চক্কর দিলাম। বলো সৌম্য, আমার হেলমেটটা আমায় দাও।
একদম যাবার সময় এদিক দিয়ে ওদিকে চলে গেলাম।
হ্যাঁ, তো এই রেস্টুরেন্টটার সন্ধান আমাদের দিয়েছিল কিন্তু বর্ণালী। তো এখন যাই দেখি এখানে কিছু স্ন্যাক্স ট্রাই করব, কারণ বাড়ি গিয়ে তো ডিনার করবোই, তাই এখানে একটু চটর পটর কিছু খাবো। চলো।
আমরা তো প্রথমে অর্ডার দিয়েছি একটা চিজ চিকেন বার্গার, যার সঙ্গে দুটো ফ্রেঞ্চ ফ্রাই একটু ফ্রি ফ্রি দিয়ে দিয়েছে মনে হয়, নাকি?
একদম।
তো এটা এখন খাই, তারপর অর্ডার দেওয়া আছে মনে হয় নুডলস। চিকেন চিজ বার্গারের পর তো সৌম্য অর্ডার দিয়ে দিয়েছিল মিক্সড নুডলস, তো এটা এখন শেয়ারে খেয়ে নেব।
আমাদের তো এখানে খাওয়া হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। খাবারের টেস্ট ভালোই ছিল। বার্গারটা
হ্যাঁ, বার্গারটা দারুণ লেগেছে।
রূপসার বার্গারটা দারুণ লেগেছে, আবার আসবে বলছে। এক্ষুনি দিলে আর খেতে পারবে না, কিন্তু আবার পরে একদিন আসবে। আর চাউটাও ভালোই ছিল।
হ্যাঁ, আসলে আমি এত চাউ খেয়েছি, আমার আর চাউয়ের প্রতি না ওই ভালোবাসাটা কেটে গেছে। তো বার্গারটা আমি এটা নিয়ে মনে হয় সেকেন্ড না থার্ড টাইম খেলাম, মানে শুনতে হাস্যকর মনে হলেও এটাই সেকেন্ড টাইম খেলাম। তো আমার দারুণ লেগেছে, চিজটা দেওয়াতে একদম ফাটাফাটি লাগলো। এটা পরে আরেকদিন ওকে বললাম যে আনবে আমাকে, আরেকদিন খাবো, বললো ঠিক আছে। আমরা তো চলে এসেছি নিজের বাড়ির কাছাকাছি একদম, তো চলে এলাম এই মিষ্টির দোকানটায় মুড়ি নিতে। মুড়ি তো একদমই অল্প আছে বলছিলামই, তো ওই জন্য চলে এলাম মুড়ি নিতে। দু প্যাকেট মুড়ি আর বস্তার সিল কেটে আমাদেরই প্রথম দিল। এই জায়গাগুলোয় মুড়ি সাজানো থাকে, তো দেখতে পাচ্ছি না এখানে থাকে, আমরা ভেবেছি আসেনি, তো তারপর বললো হ্যাঁ এসেছে। তো এই যে বস্তাটা খুলে আমাদেরই প্রথম দিল। আমরা আবারও চলে এসেছি ওই জুসের দোকানটায় একটা রোজ মিল্ক নিয়ে নিতে। চলো।
বাইরে থেকে ঘোরাঘুরি করে আমরা তো বাড়ি চলে এসেছি 8:45টার সময়, আর এখন ঘড়িতে 11:45। তো এতক্ষণ সময় চলে গেল, কিন্তু আমাদের আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, বাড়িতে কথা বলছিলাম সেই জন্যই। আর আমরা ভেবেছিলাম হয়তো আমাদের খিদে পাবে, কারণ ওখানে অল্প স্বল্পই খাওয়া দাওয়া করেছিলাম, তো ভাবলাম খিদে পাবে। তোমরা দেখেইছিলে সমস্তটাই সকাল থেকে করে রাখা ছিল, মানে দুপুরের যেটা খেয়েছি সেটাই ছিল। কিন্তু আমি তো খাবো না, আমি জানতামই, তোমাদের বলেইছিলাম। ভেবেছিলাম এই যে সৌম্য অন্তত খাবে, কিন্তু সৌম্যরও খিদে পায়নি, সৌম্য খায়নি। তো এই 3 ঘন্টা ধরে আমরা ওয়েট করলাম যে যদি আমাদের খিদে পায় তাহলে, মানে ওর আর কি খিদে পায় তাহলে ডিনার করে শোবে, কিন্তু এখনও অবধি খিদে পেলো না। ও বললো আজকে আর খাবো না, তবে খিদে না পেলেও ঘুম পেয়ে গেছে, সেটা ওর চোখ দেখেই বোঝা যাচ্ছে।
একদম। আর বার্গারটা তো সত্যিই দারুণ ছিল।
দারুণ ছিল, আমি আবারও যাবো, দারুণ লেগেছে আমার। তো খাওয়া দাওয়া করলাম না বলে সমস্ত খাবার বাইরেই রাখা ছিল, সমস্ত ফ্রিজে তুললাম, জায়গাটা ক্লিন করলাম, যা যা কাজ থাকে সমস্ত কিছু করলাম। এই রোজ রোজ বেরোনো, জামা কাপড় পরে পরে বেরোনো, সেগুলোকে যেগুলো কাচার কাচতে হবে। আমার আবার একটু এরকম বাতিক আছে, একবার পরলেও আমি কাচি বাইরে বেরোলে, মানে যদি খুব ধুলো লাগে এরকম মনে হয় আমার, তাহলে আমি কাচি, সোয়েটার টোয়েটার নয়, ওগুলো আবার রোদে দিয়ে তুলতে হবে। তো এই প্রতিদিন বেরোলে প্রতিদিনের কাজ কিছু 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 এক্সট্রা থেকে যাচ্ছে। তবে একটা কাজ কমলো যে কালকের ওই যে মাছের ঝোলটা থেকেই গেল আজকের, তো ওই মাছের ঝোলটা কালকে লাঞ্চের জন্য হয়ে যাবে, আমাকে আর কিছু বানাতে হবে না। দুপুরে শুধু ভাত বানিয়ে নিলেই হবে, পেঁয়াজ পোস্ত আর মাছের ঝোল থাকলেও হয়ে যাবে।
একদম।
আর ঘুগনির কলাই ভেজেলাম, তো সকালবেলা কালকে একটু ঘুগনি বানিয়ে নেবো, রাত্রেবেলা রুটি আর ঘুগনি বা মুড়ি দিয়েও হতে পারে।
মুড়ি দিয়ে।
ও মুড়ি ভালোবাসে, ওই জন্য আগে।
না, রুটির থেকে ঘুগনিটা মুড়ি দিয়েই বেশি ভালো লাগে।
তো আমার কাজ আরও কমে গেল, ভালোই হলো, মুড়ি দিয়ে খেলে আমাকে রুটি করতে হবে না। আর কালকে যে কাজটা করব সেটা হচ্ছে এই ট্রলিগুলো এখন 3 মাস হয়ে গেল, 3 মাসেরও বেশি, সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ডিসেম্বর, হ্যাঁ, তো পড়ে আছে, মানে যাওয়ার আগে প্রায় 15 দিন আগে নামিয়েছিলাম, এসেছি 1 মাস হয়ে গেছে, এগুলো তোলার আমার সময় হয়নি, কারণ একে পুরো আমাকে ডিপ ক্লিন করতে হবে।
হ্যাঁ,
তো কালকে যেহেতু কোনো রান্না থাকছে না, জাস্ট ঘুগনি আর ভাতটা বানাবো লাঞ্চের জন্য, তো ওইগুলো আমি কালকে একদম করবোই, কারণ পরশু থেকে ও যাবে এখন অফিস, তো আমাকে টাইম দিতেও পারবে না। ওগুলো ওপরে তুলতে গেলে তো আমাকে ওকে ধরতে হবে, ও আর কি চেয়ার ধরবে, আমি ওগুলো উঠে উঠে তুলবো, তো ওই জন্য এই কাজটা কালকে কমপ্লিট করব।
কালকেই করে ফেলতে হবে।
একদমই তাই। তো চলো আজকের ব্লগটা তাহলে এতটাই রাখছি। আজকের ব্লগটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে বা যদি এখনও না চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকো তাহলে প্লিজ do subscribe. আর যারা Facebook page থেকে ভিডিওটা দেখছো প্লিজ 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 তারা পেজটাকে লাইক করো, ফলো করো, পেজটাকেও তো গ্রো করাতে হবে বলো। তোমরা পেজে কেউ লাইক করো না কেন, এরকম করো, প্লিজ do like. তো চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ব্লগে, ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো। আজকের মতন গুড নাইট, টাটা।
টাটা।